3 নম্বর প্রশ্ন করছেন, হাদিস আছে যে সুরা ফাতেহা ছাড়া সালাত হয় না। যদি কেউ জানাজার সালাতে সুরা ফাতেহা না পড়ে তাহলে কি তার সালাত হবে? দেখেন, জানাজার সালাতেও সুরা ফাতেহা পড়া হচ্ছে শরীয়তের বিধান। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তাআলামু, যাতে জানো যে এটি হচ্ছে আন্নাহা সুন্নাহ, এটি হচ্ছে সুন্নাহ। তো জানাজাতেও সুরা ফাতেহা পড়ে নিতে হবে। ওলামারা ইখতিলাফ করেছেন, যখন ইখতিলাফ হবে, মতবিরোধ হবে, তখন আমাদেরকে ফিরে যেতে হবে ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহর দিকে ফিরে যেতে হবে, মানে আল্লাহর কিতাব কোরআনে কারীমের দিকে। কোরআনে কারীমের সমাধান জানাজার সালাতে কি করতে না হবে যদি না পাই, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতে আদর্শে আছে, সাহাবীরা সুরা ফাতিহা পড়েছেন জানাজায়, সুতরাং সুরা ফাতিহা পড়বেন। আমি বলবো না যে সুরা ফাতিহা ছাড়া জানাজার সালাত হবে না, কিন্তু তারপরেও আপনার সুন্নতের খেলাফ সালাত হচ্ছে। সালাত কবুল হবে কি হবে না আল্লাহ ভালো জানেন। আপনি করবেন না, অথচ আপনি জানারও চেষ্টা করলেন না, আর জানলে পালন করলেন না, তো আল্লাহ কি কবুল করবেন? একটা লোক জানে না মাসআলা, সেটা আলাদা কথা। আর আপনি জানার সুযোগ আছে, জানলেন না, আপনি অজ্ঞ হয়ে গেলেন, তাহলে আপনি ফরজ ত্যাগ করলেন না। আপনি এলেম শেখা ফরজ ছিল, জানাজার সহি শুদ্ধ তরিকা শেখা ফরজ ছিল। তারপরে জানার পরে যদি গোঁড়ামি করে পালন না করেন, হাদিস বিরোধিতা করেন, তাহলে আপনি হাদিস অমান্য করলেন না, আপনি আংশিকভাবে মুনকেরে হাদিস না আপনি। আল্লাহ রাব্বুল আলামিন যেন বোঝার তৌফিক দান করেন। আর এই ধরনের প্রশ্ন আসলে পছন্দনীয় না। হাদিসে একটি জিনিসকে বলা হয়েছে যে করতে হবে, আর বলে ওইটা না করলে কি হবে না, দাড়ি না রাখলে কি হবে না, অমুক কাজটা না করলে কি হবে না, টাকনার নিচে কাপড় থাকলে কি নামাজ হবে না? আরে টাকনার নিচে কাপড় হারাম, দাড়ি মুন্ডন করা হারাম। সুরা ফাতিহা ছাড়া সালাত আদায় করা জানাজা হলেও সেটা শরীয়তের সহি সুন্নাহর খেলাফ। সুতরাং কেন এমনটা করবেন আর কেন এরকম প্রশ্ন করবেন? জি, ইন্নামা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম, মুমিনদের কথা এমন হওয়া উচিত, যখন আল্লাহ এবং রসুলের দিকে ডাকা হবে ফয়সালা নেওয়ার জন্য, দিন দুনিয়ার ফয়সালা, আইয়াকুলু সামি'না ওয়া আতানা, বলবে আমরা শুনলাম এবং মানলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তরিকা যা আছে শুনলাম, জানলাম, জানবো এবং মানবো। ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, ওরাই সফল কাম হবে। আর ওরা ব্যর্থ হবে যারা জানলো তারপর আমল করলো না, অথবা জানলোই না। যারা সুরা ফাতিহা জানাজা পড়তে হয়, এটা জানলোই না, জাহেল থেকে গেল।